ভোট এলেই ভয় লাগে, সেদিনের ঘটনা ভোলার নয়, বলছে পৌলমি। কালীগঞ্জে নাবালিকার মৃত্যু, সেই পুরনো স্মৃতিই যেন উস্কে দিল তার মনে। ভোট এলেই ভয় লাগে, এই কথাটাই যেন এখন আতঙ্কের প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়েছে হাড়োয়ার পনেরো বছরের কিশোরী পৌলমি হালদারের কাছে। সাত বছর আগে একটি ভোট পর্বে ঘটে যাওয়া বোমা বিস্ফোরণে হাত হারিয়েছিল সে। আর এবার কালীগঞ্জে ভোট পরবর্তীতে এক নাবালিকা ছাত্রীর মর্মান্তিক মৃত্যুর খবর সেই পুরনো যন্ত্রণাকেই যেন ফের জাগিয়ে তুলল তার মনে। দু হাজার আঠারো সাল বিশে এপ্রিল হাড়োয়া থানার অন্তর্গত গোপালপুর গ্রামের শিশু পৌলমি সেদিন সকালে ফুল তুলতে গিয়ে একটি বোমাকে খেলনার বল ভেবে তুলে নেয়। আনন্দে দাদুকে দেখাতে যাওয়ার পথে দাদুর চিৎকারে সেটি ফেলে দেয় সে, আর সঙ্গে সঙ্গেই ঘটে বিস্ফোরণ। বা হাত উড়ে যায়। মাত্র আট বছর বয়সী পৌলমীর। বয়স গড়িয়েছে, এখন সে দশম শ্রেণীর ছাত্রী। কিন্তু ভোট এলেই তার শরীর মন কেঁপে ওঠে। যখন চারিদিকে গুলি বোমার শব্দ শুনি মনে হয় আবার কিছু একটা হবে, জানায় পৌলমি। তার বক্তব্য, আমি চাই না আর কোনো বাচ্চা আমার মতো হোক। আমি সেটা মানসিকভাবে এখনও মেনে নিতে পারিনি। ঘটনার পর তৎকালীন তৃণমূল নেতৃত্ব এবং প্রাক্তন ফুটবলার দীপেন্দু বিশ্বাসের সহায়তায় কলকাতার এক বেসরকারি হাসপাতাল থেকে প্রায় আট লক্ষ টাকার কৃত্রিম হাত পেয়েছিল পৌলমি। সেই কৃত্রিম হাত দিয়েই পার করেছিল শিশুকাল। কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে সেই হাত এখন তার শরীরে ঠিকঠাক ফিট হচ্ছে না। নতুন করে একটি উন্নততর কৃত্রিম হাত তৈরির জন্য প্রায় ষোলো লক্ষ টাকার প্রয়োজন বলে জানিয়েছে তার পরিবার। কিন্তু অর্থের সঙ্গতিতে টান, কারণ পরিবারের প্রধান রোজগেরে ব্যক্তি শম্ভু হালদার নার্ভের সমস্যায় কর্মক্ষম নন। পরিবারের আয় আসে মুরগি পালন থেকে, তাতে মেয়ের পড়াশুনো, চিকিৎসা এবং ওষুধের খরচে নাভিশ্বাস উঠেছে।
প্রতি ভোটের সময় প্রতি বছর বছর কেন এরকম হয়? এটা তো হওয়া ভালো না। এটা কি হয়ে যে বাচ্চা মানুষ, সে কি ভোটের সম্বন্ধে কিছু বোঝে? কেন তার জীবনটা এরকম শেষ হয়ে গেল? এটা তো উচিত না। সেটা আর কি যেন এটা না হয়, আর এইগুলো করা উচিত না।
আপনার নাতনির মতো যেন।
আমার নাতনির মতন, তার তো আমার নাতনির তবু হাতটা চলে গেছে, সে তো একরকম বেড়াচ্ছে ওর মার সামনে, আর ওই যে বাচ্চাটা চলে গেল, ওর তো মা বাবার কোল ছাড়া হয়ে গেল। কী হচ্ছে তাহলে? ওর মা বাবার কী হচ্ছে? এটা এটা কি উচিত? এটা উচিত না।
কালীগঞ্জের ঘটনায় বেদনায় ভেঙে পড়েছে পৌলমি। জানায়, ওই বাচ্চা মেয়েটির মৃত্যু আমার স্মৃতিগুলোকে আরও তীব্র করে তুলল। আমরা কেন বারবার এমন ঘটনার শিকার হব?
ভোট এলে কেন বোমা গুলি চলবে? আমি চাই প্রশাসন এবং সব রাজনৈতিক দল এই বোমা সন্ত্রাস বন্ধ করুক, বাচ্চারা যেন নিরাপদে বড় হতে পারে।
মানে বোম ছিল, আমি সেটাকে বল ভেবে বাড়ি এনেছিলাম।
তারপর
তারপর আমার মামার বাড়ির দাদু আমাদের বাড়ি আসতো প্রত্যেক দিন সকালে করে, তা এসে বলে ওটা বল না, ওটা বোম।
হুম,
বলে যখনই বলেছে বোমটা ফেটে গিয়েছিল,
মানে বোমটা ফাটার পরে কি হয়েছিল?
অজ্ঞান হয়ে গিয়েছিলাম আমি। জ্ঞান ফিরলো যখন, তখন আমি দেখলাম হসপিটালে। আমি
কালকে নদিয়ার কালিয়াগঞ্জে আহ, ভোটের রেজাল্ট চলাকালীন আহ, বোমার আঘাতে একটা তেরো বছরের আহ, একটা বাচ্চা মেয়ে মারা গেছে। কি বলবে? সেও তো তোমার আহ, প্রায় কাছাকাছি বয়স, কি বলবে? এই ভোট আসলে এরকম ঘটনা ঘটে?
কালকে একটা জলজ্যান্ত মেয়ের জীবন চলে গেল, এরম ঘটনা যেন আর কারোর না ঘটে এটাই আমি চাই। এটা মানে দেখা উচিত প্রশাসন।
তোমরা তো ভোট সম্বন্ধে কিছু বোঝো না, তারপরেও তোমরা কেন টার্গেট বারবার?
আমরা তো ভোট সম্পর্কে কিছু বুঝি না, তাও আমরা কেন বারবার টার্গেট হয় আমরাই বুঝি না। আমরা তো এখন বাচ্চা, তাও আমাদের ওপরেই কেন এইসব হয় আমরা সেটা বুঝি না।
আচ্ছা, কালকে নিয়ে।
কালকে একটা কালকে একটা মেয়ের, তেরো বছরের মেয়ের, ও মারা গেল একটুখানির জন্য, মানে মানে ভোটের জন্য তার জীবনটা চলে গেল। সে ভোটের মধ্যে ছিলই না, তাও তার জীবনটা চলে গেল।
পৌলমীর এই আবেগঘন আর্তির মধ্যে দিয়েই যেন প্রতিধ্বনিত হচ্ছে হাজারো শিশুর ভয়, যারা রাজনীতির হিংসার বলি হয়ে পড়ে। নির্বাচন গণতন্ত্রের উৎসব হোক, রক্তক্ষয় নয়, এই বার্তাই যেন পৌলমীর মুখ থেকে উঠে এলো আরও একবার। Bureau report, news no man's land, Haroa.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.